বনফুল বা বলাইচাঁদ মুখোপাধ্যায় লিখে গেছেন নানা রকমের গল্প। তো আমি ওনার গল্প সমগ্রহ পড়তে পড়তে একটি গল্প পড়লাম যার নাম নিশীথিনী। ভূতের গল্প শুনে ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আমি একটুখানি তোমাদের গল্পের আইডিয়াটা দেব, তার কারণ হচ্ছে যে যারা পড়নি তারা পড়তে পারো বা অডিও স্টোরি শুনতে পারো। গল্পটা এরকম যে রাত্রিবেলা বারোটা নাগাদ ডাক্তার শ্রীমান দত্ত বাড়ি ফিরছেন চেম্বার থেকে। রাস্তা ভর্তি কুয়াশা আর বাতাসে হালকা হালকা শিউলি ফুলের গন্ধ। একটা মোড় ঘুরতেই তিনি একটি মেয়েকে দেখলেন। মেয়েটির পরনে সাদা শাড়ি, মুখে খুব শান্ত একটা হাসি। মেয়েটি তাকে নরম গলায় বলল, আপনি একটু আমায় পৌঁছে দেবেন? ডাক্তার খুব অবাক হলেন, কিন্তু মানবিকতার তাগিদে সাইকেলের পাশে নিয়ে হাঁটলেন। পথে যেতে যেতে গল্প টল্প সব কিছু হলো। করতে করতে একটি বাড়ির গেটের সামনে পৌঁছে যাওয়ার পরে মেয়েটি বলল, ধন্যবাদ, আমি এসে গেছি, আপনি আজকে এসেছেন বলেই শান্তি পেলাম। ডাক্তার কিছু একটা বলে মেয়েটির দিকে ফিরে তাকাতে গিয়ে দেখলেন মেয়েটি নেই। গেটের উপরে একটা নাম খোদাই করা আছে, স্বপ্না দত্ত, উনিশশো বিয়াল্লিশ থেকে উনিশশো তেষট্টি। তবে স্বপ্নাকে ওই মেয়েটি? বাকিটা জানতে হলে গল্পটা পড়ো বা শুনে নিও। Okay, bye.